বর্তমানে ফেসবুক যেই পরিমাণ আর্নিং দিচ্ছে, তাতে আপনি এমবি কেনার খরচও উঠাতে পারবেন না এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। ফেসবুকে যারা নতুন কাজ করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। বর্তমানে ফেসবুক যেই পরিমাণ আর্নিং দিচ্ছে, তাতে আপনি এমবি কেনার খরচও উঠাতে পারবেন না এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। আর বলতেছি, যারা নতুন আসতে চান এই প্ল্যাটফর্মে, তারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি কিছু একটা করার পাশাপাশি এই ফেসবুকে ক্রিয়েশন করবেন, এই ফেসবুকে ভিডিও আপলোড করবেন, বা এই ফেসবুকে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গণ্য হবেন। যদি কিছু করার পাশাপাশি যদি আপনি না করেন, তাহলে ভাই আপনাকে কিন্তু না খেতে পেরে মরতে হবে। কারণ ফেসবুকে বর্তমানে প্রচুর পরিমাণ ইনকাম কম দিচ্ছে, যেখানে 3 ভাগের 1 ভাগ দিচ্ছে ইনকাম। আমি নিজে তার প্রমাণ। বর্তমানে আপনি যদি এই ফেসবুকে কন্টিনিউ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার ফ্যামিলিকে বাঁচাতে হলে আপনাকে কিছু করার পাশাপাশি এই ফেসবুকে পার্ট টাইম জব হিসেবে আপনাকে কাজ করতে হবে। এখন আসি মূল পয়েন্টে, যে বিষয়টা আপনাদের নজর কাড়বে, যে বিষয়টা আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করে আপনাদের বোঝানোর জন্য আমি বলতেছি। আপনার অফিসে কর্মচারী ছিল 10 জন, 10 জন কর্মচারীকে আপনি প্রতি মাসে 10,000 টাকা প্রদান করতেন। এখন সেই 10 জন কর্মচারীর জায়গায় 30 জন কর্মচারী এখন আপনার অফিসে জব করতেছে। অবশ্যই ওই 10 জনের বেতন আপনি 30 জনের মাঝখানে ভাগ করে দিবেন সমান ভাগে। ফেসবুক ঠিক সেই কাজটাই করছে। আগে কন্টেন্ট ক্রিয়েটর ছিল খুবই কম, প্ল্যাটফর্মটায় লোকজন ছিল কম, আর এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। এই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর যখন আসছে, আর এই ঘরে ঘরেই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ফেসবুক দিয়ে দিচ্ছে। এখন আগে যেই পরিমাণ ইনকাম সবাইকে দিত, এখন যেই পরিমাণ সেই একই পরিমাণ ইনকাম সবার মধ্যে ভাগ করে দিচ্ছে। এখন তাহলে কারা কম পাচ্ছে? যারা প্রফেশনাল কাজ করে, যারা প্রফেশনালভাবে করে, তাদের কিন্তু আর্নিংটা কমে যাচ্ছে। তাই আপনাদের আমি আবার বলছি, আপনারা যদি এই কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে ঢুকতে চান বা এই পেশার সাথে যদি আপনি জড়িত হতে চান, তাহলে অবশ্যই কিছু করার আগে আপনি এটার ভিতরে ঢুকবেন, তাছাড়া এটার ভিতরে ঢুকবেন না। যদি তাছাড়া এটার ভিতরে ঢুকেন, তাহলে কিন্তু আপনার পরিবারকে খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো কিন্তু না খেতে পেরে বা না দিতে পেরে কিন্তু আপনি একটা সময় হতাশ হয়ে যাবেন। সো তাই বলতেছি, কিছু করার পাশাপাশি এই ফেসবুকে চালিয়ে যান পার্ট টাইম জব হিসাবে। যদি আপনার নসিবে থাকে, যদি আপনার কপালে থাকে, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তবে হাল ছাড়া যাবে না, আপনি এটার সাথে লেগে থাকতে হবে। যদি আপনি এটার সাথে লেগে থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী যে এখান থেকে ভালো একটা কিছু করা সম্ভব। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।